Hello students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা যে ডিটেলস ক্লাসটা বা থিওরি ক্লাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্রুনার। তো ব্রুনার এই নামটার সঙ্গে মানে প্রথমেই যেটা আমাদের মাথায় আসে যে সেটা হচ্ছে ডিসকভারি লার্নিং, বা আমরা এটাও অনেক সময় জানি যে আবিষ্কারমূলক শিখন। ঠিক আছে, তো এই আবিষ্কারমূলক শিখন প্রসঙ্গে আমরা আজকে জানবো যে এটাকে মানে ব্রুনার তার শিখনের ব্যাপারটাকে কয় ভাগে তুলে ধরেছেন আমাদের সামনে এবং তার সঙ্গে উদাহরণ, যাতে আজকের ক্লাসটা থেকে ফুল কনসেপ্ট আমাদের ক্লিয়ার হয়ে যায়, আর যাতে ব্রুনারের থেকে অন্তত যে তিনটে স্টেজ আছে বা তিনটে ধরন রয়েছে, যেটা সক্রিয়তার যে স্তরটা রয়েছে এবং আইকনিক যে স্তরটা রয়েছে, মূর্ত যে স্তরটা রয়েছে মূর্ত, তো এই স্টেজগুলো সম্পর্কে আজকে আমরা ফুল কনসেপ্ট পেয়ে যাব। ওকে, মানে সিম্বলিক, আইকনিক আর এনঅ্যাক্টিভ। তো এক্সাম্পল সহ আলোচনা করব। আজকের ক্লাসটা primary TET, upper primary TET, C TET, সমস্ত টেটের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। ক্লাসটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দেবে। আচ্ছা, এনঅ্যাক্টিভ, আইকনিক, সিম্বলিক, একদমই ঠিক বলেছো সৌরভ। চলো তাহলে শুরু করছি আমাদের আজকের ক্লাস। প্রথমেই আগে আমরা ব্রুনার সম্পর্কে একটু জেনে নেব। তিনি ছিলেন আমেরিকান মনোবিদ ব্রুনার, মানে জেরোম ব্রুনার ছিলেন। তিনি ছিলেন ক্রিয়াবাদী ও প্রজ্ঞাবাদী। প্রজ্ঞাবাদী বলতেই আমাদের যার কথা মাথায় আসে অবশ্যই পিঁয়াজে। তো তা পিঁয়াজে তো ছিলই, তার সাথে কিন্তু প্রজ্ঞাবাদী মনোবিজ্ঞানী হিসেবে ব্রুনারও একটু স্থান দখল করে নিয়েছে এবং অবশ্যই তিনি ক্রিয়াবাদী ছিলেন। তিনি 1915 সালের 1 অক্টোবর আমেরিকার নিউ ইয়র্ক শহরে জন্মগ্রহণ করেন। এবার দেখো, পিঁয়াজের মতো তিনিও প্রজ্ঞামূলক বিকাশ নিয়ে আলোচনা করেছেন।
ওকে, পিয়াজের মতো তিনিও প্রজ্ঞামূলক বিকাশ নিয়ে আলোচনা করেছেন। প্রজ্ঞা, প্রজ্ঞা মানে আমরা খুব সিম্পলি মনে রাখি যে প্রজ্ঞা হচ্ছে জ্ঞান, জ্ঞানমূলক বিকাশ। তো এই জ্ঞানমূলক বিকাশ নিয়ে আমরা এতদিন জানতাম যে শুধু পিয়াজেই সেটাকে নিয়ে চর্চা করেছেন, সেটাকে নিয়ে আলোচনা করেছেন এবং তিনি ব্যক্তির বিকাশের সঙ্গে ব্যক্তির প্রজ্ঞামূলক বিকাশটাকেও গুরুত্ব দিয়েছেন। কিন্তু আজকে আমরা জানছি যে পিয়াজে তো রয়েছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রুনারও খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা গ্রহণ করেছে। তিনি তার the process of education towards a theory of instruction of education towards a theory of instruction নামক বইটিতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। মানে তিনি তার মত, তিনি তার ধারণা প্রজ্ঞামূলক বিকাশ সম্পর্কে সুস্পষ্ট ধারণা, তার মতামত তিনি আলোচনা করেছেন। তিনি বলেছেন আমাদের জ্ঞান প্রাপ্তি ক্রিয়াশীল হয়। আচ্ছা, একটা জিনিস একটু মনে রাখবো যে ব্রুনারের তত্ত্ব হচ্ছে আবিষ্কারমূলক শিখন তত্ত্ব, মানে যেখান থেকে আমরা শিক্ষার্থীরা কিছু আবিষ্কার করতে পারি। এবার আবিষ্কার তো এমনি এমনি হবে না, আবিষ্কার করার জন্য কি চাই? আবিষ্কার করার জন্য একটা পরিবেশ পরিস্থিতি চাই। আচ্ছা, পরিবেশ পরিস্থিতিটা তাহলে কি করে পাবো? পরিবেশ পরিস্থিতিটা আমাদের ফ্যামিলি আমাদের দিতে পারে, আমাদের স্কুল টিচাররা আমাদের দিতে পারে, আমাদের যারা শিক্ষক শিক্ষিকা থাকবে তারা দিতে পারে। তো শিক্ষক শিক্ষিকা এমন একটা পরিবেশ আমাদেরকে দেবেন যার থেকে শিক্ষার্থীরা নিজে নিজেই কি করবে, নিজে নিজেই সমস্যার সমাধান করবে, নিজে নিজেই সমস্যার সমাধান করবে শিক্ষার্থীরা নিজেই যে কোনো সমস্যার সমাধান। তো এটা কিন্তু অবশ্যই ক্রিয়াশীল হবে। অর্থাৎ আমরা যে জ্ঞান অর্জন করি সেটা বিভিন্ন রকম স্তরে, বিভিন্ন রকম শিক্ষার মাধ্যমে, বিভিন্ন রকম অবস্থার মধ্যে দিয়ে ঘটে থাকে। ঠিক আছে, তো ঠিক আছে, এটুকু আমরা পরিষ্কার বুঝে গেছি। এবারে আমরা দেখব আমাদের ধারণা থেকে এখানে কি বলছে। বলা হচ্ছে যে মানে এটা খুব সংক্ষেপে তথ্য যেটা রয়েছে, দেখো, শিক্ষার্থীরা শুধু প্রস্তুত জ্ঞান মুখস্থ করবে না। আজকে আমরা যে নোটসগুলো পাচ্ছি, বর্তমানে আমরা কি করছি, নোটস সেটা বাবা ইম্পর্টেন্ট, সেটা মুখস্থ করব, পরীক্ষায় লিখব। কিন্তু এখানে বলছে শিক্ষার্থীরা শুধু প্রস্তুত জ্ঞান মুখস্থ করবে না, বা বলতে পারো যে শুধুমাত্র নোটস মুখস্থ করবে না, তারা কি করবে, বরং তারা নিজেরা অনুসন্ধান করবে, সেটাকে নিয়ে কোয়ারি করবে, সেটাকে নিয়ে ভাববে, সেটাকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে, সেটাকে নিয়ে পর্যবেক্ষণ করবে, সেটাকে নিয়ে চিন্তা করবে এবং নতুন জ্ঞান আবিষ্কার করবে।
ডিসকভারি লার্নিং, দেখো আবিষ্কার জিনিসটা তো এমনি এমনি হবে না, তার পেছনে আমাদের ইচ্ছা শক্তি প্রয়োজন, আমাদের সেটাকে খুব ভালো করে পর্যবেক্ষণ করতে হবে, সেটাকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে, তবেই কিনা আমরা সেটার থেকে কিন্তু কিছু আবিষ্কার করতে পারবো, নতুন কিছু তথ্য আমরা পাবো। শিক্ষক শুধু গাইড হিসেবে কাজ করবেন। ভালো করে আমরা এটা ব্রেনে সেভ করে নিই, শিক্ষকের কাজ হবে শুধুমাত্র গাইড করা। দেখো এখানে তো অবশ্যই গাইড করা, এছাড়াও যদি আমরা ওভারঅল পেডাগজিটাকে দেখি সেখানেও সুস্পষ্টভাবে আমরা একটা কথাই পাবো, শিক্ষক শিক্ষার্থীদের সহায়তার ভূমিকা পালন করবে। এটাই সব, বা এটাই মোটামুটি ম্যাক্সিমাম থিওরি মেনে নিয়েছে। আচ্ছা, এবার শেখা হবে কিভাবে শিখব, অ্যাক্টিভ প্রসেস, যেখানে কিনা শিক্ষার্থীরা অ্যাক্টিভ থাকবে, শিক্ষার্থীরা অ্যাক্টিভ প্রসেসে শিখবে, অর্থাৎ শিখন প্রক্রিয়ায় শিক্ষার্থীরা সক্রিয় অংশগ্রহণ করবে, সক্রিয় অংশগ্রহণ করে অ্যাক্টিভ প্রসেসে শিক্ষার্থীরা শিখবে। ওকে, আচ্ছা এবার দেখো ডিসকভারি যে লার্নিং বা আবিষ্কারমূলক শিখনে শিক্ষার্থী নিজেই নিজের বোধগম্যতাকে তৈরি করে। কিভাবে তৈরি করে? নিজেই নিজের জ্ঞানকে সৃষ্টি করে। কারণ এখানে কিন্তু শিক্ষক, এটা প্রত্যক্ষ, শিক্ষক শিক্ষার্থীর সামনে প্রত্যক্ষভাবে তথ্য বা অভিজ্ঞতা উপস্থাপন করে না। কিরকম? ধরো শিক্ষক ডাইরেক্টলি বা ডিরেক্টলি এসে বলবে না যে সূর্য পূর্ব দিকে ওঠে, আমরা তো সবাই জানি সেটা, কিন্তু শিক্ষক এসে ডিরেক্টলি শ্রেণীকক্ষে প্রবেশ করে এটা বলতে পারে না তোমরা জানো সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়। শিক্ষক এটা করতে পারেন, আচ্ছা তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে কি দেখো আকাশে? হ্যাঁ, সূর্য দেখতে পাও। সূর্য কোন দিকে ওঠে তোমরা খেয়াল করেছো? কেউ বলবে হ্যাঁ স্যার খেয়াল করেছি পূর্ব দিকে ওঠে, কেউ বলবে না খেয়াল করিনি। আচ্ছা কালকে খেয়াল করে দেখবে তো সূর্য কোন দিকে ওঠে আর কোন দিকে অস্ত যায়। বিষয়টা ঠিক ওরকম। ওকে, বিষয়টা ঠিক এরকম, মানে শিক্ষার্থীকে নিজেকেই করাতে হবে এবং শিক্ষক কি করবেন, শিক্ষার্থীরা নিজেরাই করবে, শিক্ষক শুধুমাত্র গাইড বা সহায়ক হিসেবে কাজ করবে। মানে এটা প্রত্যক্ষ শিখনের বিপরীত। এখানে শিক্ষক শিক্ষার্থীর সামনে প্রত্যক্ষভাবে তথ্য অভিজ্ঞতা উপস্থাপন করে না, প্রত্যক্ষভাবে তথ্য উপস্থাপন করবে না, কিন্তু সেটাকে ঘুরিয়ে শিক্ষার্থীদেরকে সমস্যার মধ্যে, মানে সমস্যামূলক পরিস্থিতিতে বা পরীক্ষামূলক পরিস্থিতিতে তাদেরকে নেবেন, যাতে শিক্ষার্থীরা নিজেরাই বিষয়টা নিয়ে আগ্রহী হয়, কৌতূহলী হয়, বিষয়টা নিয়ে চিন্তা করে, এই জায়গাটুকু। আবার অন্যদিকে ব্রুনার বলেছেন কোনো বিষয়বস্তুকে পূর্ব পরিকল্পিত ও সংঘবদ্ধ করে শিক্ষার্থীদের সামনে উপস্থাপনের মাধ্যমেও শিখন সম্ভব, যেটা আমরা প্রত্যেকে টিচিংয়ে করেছি বা আমরা করি। পূর্ব পরিকল্পনা ছাড়া তো আমরা শ্রেণীকক্ষে গিয়ে ভুলভাল বকতে পারবো না। আমরা কোন পার্টটা পড়াচ্ছি, তার উদ্দেশ্য কি রয়েছে, তার লক্ষ্য কি রয়েছে, কোন শ্রেণীতে আমরা বিষয়বস্তুটা উপস্থাপন করছি, তাই তো সমস্ত বিষয়টা মাথায় রেখেই আমরা শ্রেণীকক্ষে প্রবেশ করি। তো তিনি বলেছেন শিক্ষণীয় বিষয়বস্তুর সাথে শিক্ষার্থীদের বাস্তব পরিচয় ঘটাতে হবে। আমি যেমনটা বললাম যে সূর্য পূর্ব দিকে ওঠে, এটা তোমরা কালকে প্রত্যেকে সকলে খেয়াল করবে যে সূর্য কোন দিকে উঠছে এবং কোন দিকে অস্ত যাচ্ছে, এরকম, যাতে তারা বাস্তব জ্ঞানও থাকে এবং শিক্ষার্থী কোনো সমস্যায় পড়লে বাস্তবমুখী জ্ঞানের সাহায্যে সে নিজেই আবিষ্কারমূলক জ্ঞানের সাহায্য নেবে। ক্লিয়ার? প্রত্যেকটা কথা ভীষণ সুন্দর এবং পুরোটাই শিক্ষার্থী কেন্দ্রিক, শিক্ষার্থীকে দিয়ে করানো, শিক্ষার্থীকে পরিস্থিতিতে ফেলে করানো। পরিস্থিতি মানে ওরকম নয়, মানে একটা শিক্ষামূলক পরিস্থিতির মধ্যে তাকে ফেলে দেওয়া, যেখানে শিক্ষার্থী নিজেই চিন্তা ভাবনা করার সুযোগ পাবে, এক কথায় নিজে করার সুযোগ পাবে। ওকে, এবারে আমরা তো জানি যে সেখানে তিনটে স্টেজ রয়েছে বা স্তর রয়েছে। একটা হচ্ছে সক্রিয়তার স্তর বা ইনঅ্যাক্টিভ স্টেজ। আচ্ছা, প্রথমে আমরা সক্রিয়তার স্তরটা দেখি। এখানে খুব সুন্দরভাবে খুব সংক্ষেপে আমরা আলোচনা করছি, একটু দেখো। এখানে প্রথমেই বলা হচ্ছে যে শিশুরা কাজ করে বা কোনো কর্ম বা ক্রিয়ার মাধ্যমে শেখে। সক্রিয়তা মানে কি আগে বলো। তুমি হয়তো আজকে প্রথম ডিসকভারি লার্নিংটা এখানের ক্লাসে করছো, হ্যাঁ লাইভ করছো বা রেকর্ড করছো, তো কিচ্ছু জানো না বা কিচ্ছু আমি জানি না, আমি ভুলে গেছি, পড়েছিলাম, আমি শুধু জানি সক্রিয়তার স্তর, ইনঅ্যাক্টিভ স্টেজ। তো সক্রিয় মানে কি? যেখানে শিক্ষার্থীরা সক্রিয়ভাবে শিখবে, এর বাইরে তো কিছু নয়। শিক্ষার্থীরা এখানে সক্রিয়ভাবে শিখবে, এইটুকু মনে রাখার জন্য বিশাল হেডেক কিচ্ছু প্রয়োজন নেই। সক্রিয়তা স্তর মানে খুব সিম্পল, যেখানে শিক্ষার্থীরা সক্রিয়তার মাধ্যমে নিজে নিজে হাতে কলমে শিখবে, বাস এটুকু সেভ করে নিলেই হয়ে গেল ব্রেনে। শিশুরা কাজ করে বা কোনো কর্মক্রিয়ার মাধ্যমে শেখে। এখানে শেখার প্রক্রিয়া অভিজ্ঞতা ও ট্রায়াল এরর ভিত্তিক। ভুল করবে শিখবে, ভুল করবে শিখবে, কিন্তু নিজে নিজে শিখবে।
উদাহরণ হিসাবে আমি রেখেছি, ছোট শিশু হাঁটতে শেখে বারবার চেষ্টা করতে করতে, তাই তো? আমরা কি করি, কোনো বাচ্চা পড়ে গেলে তাকে হয়তো ধরে তুলে দিই। শিক্ষকের কাজ হচ্ছে, হ্যাঁ, কোনো শিক্ষার্থী হোঁচট খেলে, হোঁচট খেলে মানে জীবনের পথেই হোক, পড়াশোনার পথেই হোক, হোঁচট খেলে তাকে টেনে তোলা। আলটিমেটলি কাজটা কিন্তু শিক্ষার্থী নিজেই করবে। আমাদের কাজ শুধুমাত্র সহায়তা করা, তার কাজটা কিন্তু করে দেওয়া নয়। তো ছোট শিশু হাঁটতে শেখে, হয়তো হঠাৎ করে পড়ে গেল, গার্জিয়ান এসে তুলে দিল, ও না না না, লাগেনি লাগেনি, বাচ্চা কিন্তু আবার হাঁটতে থাকবে। তো সে ভুল করছে এবং আবার হাঁটতে শিখছে সক্রিয়তার মাধ্যমে। আচ্ছা, পেন্সিল ধরার কৌশল শিখতে গিয়ে শিশুটি প্রথমে এটা অদ্ভুতভাবে, হ্যাঁ অদ্ভুতভাবে ধরলেও অভ্যাসে দক্ষ হয়ে যায়। যখন আমরা কোনো শিক্ষার্থীকে পেন্সিল ধরা শেখাই, তখন আমি কি তার পেন্সিলটা ধরে দিই? ধরে দিই না। হ্যাঁ, একদম যখন ছোট থাকে, কেবল অ আ শেখে, একে চন্দ্র শেখে, 1 2 শেখে, তখন আমরা হয়তো একটু ধরে ধরে শেখাই। কিন্তু সেই শিক্ষার্থী যখন আস্তে আস্তে বড় হয় বা একটু বড় হচ্ছে, তখন আমরা তাকে জাস্ট এইভাবে পেন ধরবে বা এইভাবে পেন্সিল ধরবে, শুধু গাইডটুকু করে দিই। আলটিমেটলি কাজটা কিন্তু শিক্ষার্থী করে, সে সক্রিয়তার সঙ্গেই করে। এটাই হচ্ছে সক্রিয়তার স্তর। তাহলে আশা করি নেক্সট সেশনে যখন আমাদের এমসিকিউ থাকবে এনঅ্যাক্টিভ স্টেজ থেকে, নিশ্চয়ই তোমাদের কোথাও ভুল হবে না। খুব ভালো করে বুঝতে পারছো যে পেন্সিল ধরার কৌশল শিখতে গিয়ে শিশুরা প্রথমে অদ্ভুতভাবে ধরলেও অভ্যাসে দক্ষ, মানে শিক্ষার্থীরা নিজে নিজে হাতে কলমে সক্রিয়তার সঙ্গে যে কোনো কাজ সম্পাদন করবে, শিক্ষক শুধুমাত্র সাহায্য করবে। এক কথায় এই স্তরে শিশু কাজ করতে শেখে, লার্নিং বাই ডুইং, তাই তো? করার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা এখানে শিখছে। আচ্ছা, এবারে আমরা চলে যাব, আমরা জানি মূর্ততার স্তর বা আইকনিক স্টেজ, কিচ্ছু জানি না ব্রুনার থেকে, আমি কিচ্ছু জানি না, শুধু আমি একটু আগে জানলাম সক্রিয়তার স্তর বা ইনঅ্যাক্টিভ স্টেজ, যেখানে কিনা শিক্ষার্থী সক্রিয়তার সঙ্গে হাতে কলমে নিজে নিজে কোনো কার্য সম্পাদন করে, শিক্ষক শুধুমাত্র সহায়তার ভূমিকা পালন করে। এবারে আমি দেখব মূর্ততা, আইকন মানে দেখা। আচ্ছা, কোনো সমস্যা নেই, শুধু দেখব। তাহলে দেখে শিক্ষার্থীরা যা শেখে, দেখে শিক্ষার্থীরা যা শিখছে এবং সেখান থেকে তাদের মধ্যে কৌতূহল তৈরি হচ্ছে, কোনো কিছু আবিষ্কারমূলক চিন্তা ভাবনা কাজ করছে। তো শিশুরা ছবি, যেটা আমরা শ্রেণীকক্ষে অনেক সময় প্রদর্শন করাই, ছবি, চিত্র, কোনো ইমেজ, মডেল, প্রতীকী রূপ, বাস্তব বস্তু না দেখে তার মূর্ত রূপে শেখে।
এক্সাম্পল হিসেবে কি বলা হয়েছে যে আপেলের ছবিটা আমরা অনেক সময় না দেখিয়ে যদি আপেলটা সেই শিক্ষার্থীর হাতে দিই, আচ্ছা আপেল হাতে না দিয়ে ছবিতে দেখে এটা আপেল বোঝা, মানচিত্র দেখে ভৌগোলিক স্থান বোঝা, বা অনেক সময় ছবি দেখলো শিক্ষার্থী ছবি শিখলো, আর সিম্বলিকটা হয়তো হাতে আপেল দেওয়া, সিম্বলিকটাই হাতে আপেল দেওয়াটা বেশি বেটার হবে। এখানে যেহেতু মূর্ততা, আচ্ছা মূর্ততাতেও যদি হাতে আপেল দিয়ে তাকে আপেল সম্পর্কে বোঝানো হয় তাহলেও সেটা ভুল হচ্ছে না, সে তো দেখে শিখছে এক কথায়, তাই তো? তো দেখে দেখে শিক্ষার্থীরা যা শেখে, যা ধারণা লাভ করে, সমস্তটাই আইকনিক স্টেজ। এক কথায় এখানে ভিজুয়াল বা ইমেজের মাধ্যমে ধারণা গঠন, এটা চিন্তা শক্তিকে আরও এগিয়ে নিয়ে যায়। খুব সহজ। এবারে আমরা দেখব সিম্বলিক স্টেজ। সিম্বলে কি কি থাকে? এখানে শিশু ভাষা, প্রতীক, সংখ্যা, শব্দ ইত্যাদির মাধ্যমে জ্ঞানকে প্রকাশ আয়ত্ত করে। কি কি? ভাষা, বিভিন্ন রকম ভাষা, প্রতীক, সংখ্যা, শব্দ ইত্যাদির মাধ্যমে জ্ঞানকে প্রকাশ ও আয়ত্ত করে। উদাহরণ হিসেবে বলা হচ্ছে 5 + 3 = 8, বুঝতে পারছে, যেখানে সংখ্যা ও প্রতীক ব্যবহার করা হচ্ছে। সংখ্যা কি? সংখ্যা কি 5 3, প্রতীক হিসাবে কি হলো প্লাস চিহ্ন, তো 5 + 3 = 8, বুঝতে পারছে এটা ঠিক আছে, এটা যোগ করা হয়েছে বা গুণ করা হলে সেটা সেই সংকেতে বুঝতে পারতো, ভাগ করা হলে সেই সংকেতের মাধ্যমে সে বুঝতে পারতো। যেমন ওয়াটার, মানে মনে পড়লে সে বোঝে যেখানে জল বোঝাচ্ছে, আমাদের মনে চলে আসে যেটা জল বা নীর, আচ্ছা জল, যদি নীর মানে পাখির বাসা হয়, স্পেলিং আলাদা। এটা হলো সর্বোচ্চ স্তর যেখানে শিশু অ্যাবস্ট্রাক্ট বা বিমূর্ত চিন্তায় সক্ষম। তাহলে সর্বোচ্চ স্তর কি? ব্রুনারের যে তিনটে স্টেজ রয়েছে তার মধ্যে সর্বোচ্চ স্তর কি পেয়ে গেলে? এটা হচ্ছে সর্বোচ্চ স্তর, সাংকেতিক, সিম্বলিক স্টেজ, তাই তো? আচ্ছা, এবারে আমরা দেখব খুব সহজে, যদি কিছুই মনে না থাকে আরো সংক্ষেপে আমি মনে রাখতে চাই, ইনঅ্যাক্টিভ স্টেজ কাজ করে শেখা, আইকনিক স্টেজ শুধুমাত্র দেখে শেখা, সিম্বলিক স্টেজ থিঙ্কিং বা প্রতীক বা ভাষার চিন্তা করা।
ক্লিয়ার? আবার বলছে সিম্বলিক কি? থিঙ্কিং। তাহলে সব থেকে যেখানে শিক্ষার্থীরা চিন্তার সুযোগটা বেশি পাচ্ছে, সমস্যা সমাধানের সুযোগটা বেশি পাচ্ছে, সমস্ত বিষয়টা বেশি পাচ্ছে, সেটা কি? থিঙ্কিং, প্রতীক বা ভাষায় চিন্তা করা, একদম সিম্বলিক স্টেজে। ওকে, আচ্ছা, এবারে আবিষ্কারমূলক শিক্ষণের বৈশিষ্ট্য কি? সব থেকে সোজা এটা কি টিচার সেন্ট্রিক? না, আমরা এতক্ষণ পরে বুঝেছি এটা শিক্ষার্থী কেন্দ্রিক, চাইল্ড সেন্ট্রিক। শিক্ষণ হবে প্রবলেম সলভিং এর মাধ্যমে। প্রবলেম সলভিং মেথড পড়েছিলাম, প্রজেক্ট মেথড পড়েছিলাম, অনেকটা সেই মেথড রিলেটেড হয়, অনেকটা রিলেটেড হয়। এটা শিক্ষক নির্দেশক, মানে শিক্ষক গাইড করে, সরাসরি তথ্যদাতা নন, জাস্ট আমি গাইড করে দিতে পারি। অনেকটা এখানের সঙ্গে আবার আমরা অনেকটা বলতে পারি স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিংয়ে কি হয়? শিক্ষক শুধুমাত্র সহায়তা করে, প্রয়োজনে আমি ছোট ছোট কিছু তথ্য দিতে পারি, প্রয়োজনে আমি এক্সাম্পল দিতে পারি, আমি একটা সামগ্রিক বিষয়কে ছোট ছোটোভাবে উপস্থাপন করতে পারি হেল্পের জন্য, শিক্ষার্থীদের সহায়তার জন্য, কিন্তু আমি ডিরেক্টলি তাদের সমস্ত তথ্যটা বলে দিতে পারি না, তাদেরকে সহায়তা করা মনে করার জন্য। আচ্ছা, ফেসিলেটর, ভেরি গুড। আচ্ছা, এবার হলো শিখন প্রক্রিয়া হবে গবেষণাধর্মী ও অনুসন্ধানমূলক। কারণ দেখো, প্রথমে আমরা পেয়েছি এনঅ্যাক্টিভ স্টেজ, সেখানে শিক্ষার্থীরা বিষয় সম্পর্কে চিন্তা মানে সক্রিয়তার সঙ্গে অংশগ্রহণ করে এবং সমস্যার সমাধান করে এবং তার মধ্যে দিয়ে আবিষ্কার করে। তো তার জন্য অবশ্যই এটা গবেষণাধর্মী ও অনুসন্ধানমূলক। এছাড়া শিক্ষার্থীর কৌতূহল, সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তা শক্তি এখানে কিন্তু বাড়ায়। কেন বাড়ায়? কারণ শিক্ষার্থীদেরকে এখানে কিন্তু নিজেকেই সমস্যার সমাধানমূলক পরিস্থিতি সামাল দিতে হয়। শিক্ষক কিন্তু শুধুমাত্র বারবার বলছি সহায়তার ভূমিকা পালন করে। হ্যাঁ, আমি আটকে গেছি, আমি পারছি না, হতেই পারে, শিক্ষক সেখানে আমাকে তার সর্বোচ্চটুকু দিয়ে সাহায্য করবেন। ওকে, তো এই ছিল আমাদের বৈশিষ্ট্য আর কি, যেটা নোটসটা কিন্তু খুব সহজভাবে তোলা হয়েছে। তোমাদের প্রত্যেকে একবার করে যারা পড়বে তাদের প্রত্যেকের কনসেপ্ট ক্লিয়ার হবে। আচ্ছা, এবারে এর সুবিধাটা কি? আচ্ছা, তাহলে আমি শ্রেণীকক্ষে এই ব্রুনারের ডিসকভারি লার্নিংটা কেন ব্যবহার করব, এর বেনিফিট কি রয়েছে? শেখা হয় দীর্ঘস্থায়ী। আমরা প্রত্যেকেই জানি যে কোনো শিক্ষার্থী যখন হাতে কলমে করে তখন তার শেখাটা দীর্ঘস্থায়ী হয়। তো অবশ্যই শিক্ষার্থী এখানে নিজে প্রবলেম সলভ করছে, নিজে কৌতূহলী হচ্ছে, নিজে চিন্তা ভাবনা করছে, বিচার বিশ্লেষণ করে নতুন কিছু আবিষ্কার করছে। এটা অবশ্যই পার্মানেন্ট লার্নিং।
শিক্ষার্থী যেহেতু আবারও বলছি নিজেই সমস্তটা করছে, শিক্ষক সহায়তার ভূমিকা পালন করছে, সেহেতু শিক্ষার্থীর আত্মবিশ্বাসটা অনেক বেড়ে উঠছে এবং ভবিষ্যতে সমস্যা সমাধানের ক্ষেত্রেও সে অনেক বেশি এগিয়ে থাকছে। এটা সৃজনশীলতা, মানে নিজের মধ্যে ওভার কনফিডেন্সটাও গ্রো করছে, তার সঙ্গে সৃজনশীলতা বোধটাও বাড়ছে, সমস্যা সমাধান করার ক্ষমতা গড়ে ওঠে, মুখস্থ নয় বরং ধারণার ওপর জোর দেয়। প্রথমেই আমরা দেখবে, প্রথমেই বলা হয়েছিল যে ধারণার ওপর জোর দেওয়া হয়, এখানে কিন্তু কোনো মুখস্থ ব্যাপারটা কিন্তু এখানে নেই, একদম প্রথমে বলা হয়েছিল। এই দেখো দেখি, এখানে শিক্ষার্থীরা মুখস্থ করবে না, জ্ঞান মুখস্থ করবে না, নিজেরা অনুসন্ধান, পরীক্ষা, পর্যবেক্ষণ ও চিন্তার মাধ্যমে নতুন জ্ঞান আবিষ্কার করবে। ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা দেখে নেব। আচ্ছা, এবারে আমরা তিনটে এক্সাম্পল দিয়ে আরেকটু কনসেপ্টটা ক্লিয়ার করে নেব। জাস্ট তিনটে এক্সাম্পলগুলো একটু দেখে নাও। এখানে বলা হচ্ছে যে গণিত, ধরো আমি ব্রুনার ডিসকভারি লার্নিংটাকে মাথায় রেখে ম্যাথস ক্লাস করাবো, তো শিক্ষক কি করবেন? শিক্ষক সরাসরি সূত্র বলবেন না, কখনোই তিনি বলবেন না যে এই সূত্রটা প্রয়োগ করো অঙ্ক হয়ে যাবে, অঙ্ক মিলে যাবে, এই সূত্রটা বসাও। আচ্ছা, তাহলে তিনি কি করবেন? শিক্ষার্থীরা বিভিন্ন দৈনন্দিন জিনিস গুণে যোগ, গুণের সূত্র নিজেরাই বের করবে। ওকে, আচ্ছা, এবারে যদি বিজ্ঞানে হয়, শিক্ষক সরাসরি বলবেন না যে গরমে বস্তু প্রসারিত হয়, বরং লোহার রড গরম করার পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা নিজেরাই আবিষ্কার করবে। আমরা প্রত্যেকেই পড়েছিলাম, এবার যেমন ট্রেন লাইনের আমরা দেখেছিলাম যে মাঝে মাঝে কেন ফাঁকা থাকে, তখন আমরা দেখেছিলাম যে লোহা গরম হলে তখন প্রসারিত হয়। তো সেটা কিন্তু ওই বই পড়ে বা শিক্ষক বলবে বলে নয়, শিক্ষার্থীরা নিজেরাই কিন্তু পরীক্ষার মাধ্যমে, শিক্ষার্থীরা নিজেরাই পরীক্ষার মাধ্যমে বিষয়টা আবিষ্কার করবে, যেটাকে ব্রুনার গুরুত্ব দিয়েছেন যে বিষয়টাকে। ভূগোল যদি হয়, মানচিত্র ব্যবহার করে নদীর উৎস কোথায়, কিভাবে প্রভাবিত হয় তা শিক্ষার্থীরা নিজেরাই খুঁজে বের করবে, নিজেরাই খুঁজে বের করবে। ক্লিয়ার? আচ্ছা, এবারে তোমরা যারা লাইভ ক্লাসটা করেছো তারা আমাকে বলবে যে ব্রুনার থেকে যতটুকু হলো ততটুকু নিয়ে তোমাদের কারোর কোথাও কোনো সমস্যা আছে কি? একদমই থাকার কথা নয়। খুব সোজা একটা বিষয়, আমরা খুব সহজভাবেই বুঝেছি। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। আর সরকারি চাকরির একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে masterrji। এখানে তোমরা কি কি পাবে? বাড়িতে বসে লাইভ ক্লাস করার সুযোগ পাবে, প্রতিটি কোর্সের জন্য আলাদা আলাদা ব্যাচ থাকবে, আলাদা আলাদা এক্সপার্ট ফ্যাকাল্টি থাকবে, প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা ইউনিট, সাব ইউনিট ধরে ধরে ধৈর্যের সঙ্গে প্রত্যেকটা টিচাররা করান। আচ্ছা, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা তো ফ্যাকাল্টি থাকবে। আনলিমিটেড মক টেস্টের ব্যবস্থা থাকে, মানে এক একটা নির্দিষ্ট টপিক বা একটা নির্দিষ্ট টাইমের পর মক টেস্টের ব্যবস্থা থাকে। নোটস ইংলিশ এবং বেঙ্গলি, ঠিক আছে, দুটো আকারেই করানো হবে। আর বাংলা এবং ইংরেজি দুটো মানে ল্যাঙ্গুয়েজেই পাবে। আর তার সাথে থাকে ডাউট ক্লিয়ারিং ক্লাস। তো যাদের ইন্টারেস্ট রয়েছে তারা অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। ওকে, আচ্ছা, এবার প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ক্লাসটা এতক্ষণ মন দিয়ে করার জন্য। যারা আজকের ক্লাসে নোটসটা চাইছো তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখানে কিন্তু প্রত্যেকটা ক্লাসে মানে পিডিএফগুলো শেয়ার করা হয়। ক্লিয়ার? আচ্ছা, যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক করবে, ভালো না লাগলে কোনো চাপ নেই, ক্লাস করো। আজকে ডিটেলস হলো, আগামী শনিবার আমরা এই ডিটেলস টপিকের ওপর ভিত্তি করে এমসিকিউ সলভ করব। এই ডিটেলস টপিকের ওপর ভিত্তি করেই কিন্তু আগামী শনিবার এমসিকিউ সলভ হবে। ওকে, তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকো, দেখা হবে শনিবার এমসিকিউ সেশনে।